कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এটা হচ্ছে আমার বাড়িতে আমার দ্বিতীয় দিনের blog. তো সবাই বাইরে খাওয়া দাওয়া করছে, আর এখন সকাল 10:30 মতো বাজে। এখন আমাদের যেতে হবে এবার ওই বাড়ি ফিরে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমি ব্রাশ করলাম, বাড়ি এসেছি না, এবারটা রেডি সেডি হয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপর যাবো। আমার শ্বশুর ফোন করছে বাড়ি যেতে।
তো শুনতেই তো পারলে, বললাম বাইরে সবাই খাচ্ছে। আসলে সকালবেলা আমরা এখান থেকে খেয়েই তারপরেই ওই বাড়ি যাব। আর ওই বাড়িতে আজকে আসার কথা আছে মানে জামাইবাবু, মানে তোমাদের দাদা ভাইয়ের জামাইবাবু। তো সেই জন্যই এখানে মা দেখতেই পারলে আলু ভাতে মাখছে। আর এইদিকে আমার বান্ধবীরা আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। এই যে হলুদ কুর্তি পরা, ও আমার বিয়েতে আসেনি। পুরো বিয়ের মনে হয় এক বছর আগে থেকে আমরা প্ল্যানিং করে করে এই করব, এই গানে নাচ করব, ওই গানে নাচ করব, করে করে ও শেষ মুহূর্তে পুরো ঝুলিয়ে দিয়েছে। ও দাদা বৌদি চাকরি করে, ও সেখানেই চলে গেছিলো, আর আমার বিয়েতে আসেনি। ওদের জন্য আমার বিয়েতে কোনো মজা হয়নি, সত্যি কথা। তো যাই হোক, সেই সব তো এখন হয়েই গেছে, এখন আর ভেবেও কিছু করার নেই। এখানে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি, আর ওই যে মা দাঁড়িয়ে আছে। আজকের আর কালকের দিনটা, এরপরেই আমরা বাড়ি চলে যাব। বাড়ি বলতে আমরা আবার চলে যাব মানে কোয়ার্টারে, ছুটি শেষ আমাদের। তো এখান থেকে বেরিয়ে পড়েছি। আর তারপরে আমরা গেছিলাম একটু বাজারে, এটিএমে গেছিলাম। তোমাদের দাদাভাই এটিএমে গেছে। আর আমরা বাড়ি এসে মানে ঘুরে বেড়াবো না পাগলের মতো, সেটা তো হতেই পারে না। আমরা যদি বাড়ি এসে 14 বার বাজারে না যাই তাহলে তো হয়েই গেল, একদম পৃথিবী মনে হয় অশুদ্ধ হয়ে যাবে, পুরো দুনিয়া। তো এখানে দেখো কোনো কারণ ছাড়াই আমরা ঘুরে বেড়াই। এখানে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, কোনো প্রয়োজনই ছিল না, মানে একটুখানি এক দাগ তেল কম ছিল, তাও আমরা এসেছি কোনো কারণ ছাড়াই। আর এটা হচ্ছে আমাদের একটা ব্রিজ, এই নদী। এটা আমাদের মানে তোমাদের দাদা ভাইদের বাড়ির কাছ দিয়ে গেছে, আমাদেরও বাড়ির কাছ দিয়ে, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি 2-3 মিনিট মতো লাগে আমাদের বাড়ির পেছনেই। যাই হোক, তারপরে দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, আর রোদের মধ্যে আমরা দুজন মিলে ঘুরে বেড়াচ্ছি।
আমাদের
আমাদের এটা একদম সেই বিয়ের আগেও এমনই, দুজন মিলে যখনই টাইম পেতাম তখনই বাজারে যেতাম। দিনের মধ্যে 3-4 বার তো আমরা বাজারেই যাই। তো তারপরে দেখো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, কি সুন্দর না, সব দুর্গাপুজোর জন্য বাজার টাজার সব কিছু খোলা, বাজারে কি ভিড়, মানে দেখে যে কি আনন্দ লাগছে কি বলবো আর। তারপরে আমরা এখানে চলে এসেছি ডাব খেতে। আমরা বিয়ের আগেও এখনও বিয়ের পরেও যে কদিন বাড়ি ছিলাম, বাজারে আসলে এখান থেকে ডাব খেতাম, মানে গরমকালটায়। তো আজকে এখানে আসার পরে, ছুটি আসার পরে আজকে এখানে ডাব খেতে এসেছি।
আর তারপরে যাওয়ার সময় এখান থেকে না আমি একটা যে থ্রি পিসগুলো হয় ওই থ্রি পিস নিচ্ছি। এই কালারটা দেখে যে আমার কি পছন্দ হয়ে গেছিলো, ওইখানে ঝোলানো ছিল, তো দেখেই আমি এখানে চলে এসেছি নিতে। তারপরেই দেখো আমরা চলে এসেছি ট্রেন্ডসে। আসলে তোমাদের দাদা ভাইয়ের একটা রিলেটিভসের বেবির জন্য কিছু ড্রেস নেওয়ার ছিল। আসলে একটা বাচ্চা মেয়ে, ও হওয়ার পরে আমরা দুজনে কেউই এর আগে ওকে সামনাসামনি দেখিনি। এইবারটা বাড়ি এসেই কালকে দেখতে গেছিলাম, বড় হয়ে গেছে এখন একটু, তার জন্যই দুটো কিউট কিউট জামা নিয়ে নিলাম। আর এই ট্রেন্ডসে আসলে তো আমার এই কিউট কিউট জামাগুলো দেখে যে কী ভালো লাগে, এত সুন্দর সুন্দর জামাগুলো। তো এখানে আমরা বাড়ি যাচ্ছি, আর তখন প্রায় বেজে গেছে ওই 12:30 12:45 মতো। ওইদিকে তো আমার শ্বশুর শাশুড়ি বারবার ফোন করছে আর বলছে তোমরা কখন বাড়ি আসবা, কখন বাড়ি আসবা। আমরা দুজন না এমনই করি, পুরো ছন্ন ছাড়া মতো। মানে বিয়ের আগে তো যেমন তেমন, বিয়ের পরেও আমরা দুজন মিলে একবার বাজার, একবার বাড়ি, একবার এখানে, একবার ওখানে ঘুরে ঘুরে বেড়াই। আর আমার না আজকে মানে বাড়িতেই মাটনটা আমার রান্না করার কথা ছিল। আমি বলে রেখেছিলাম যে আজকে খাসির মাংসটা আমি রান্না করবো। আমার শাশুড়িও রান্না করছিল, কিন্তু আমি যেহেতু বলে রেখেছি ওই জন্য উনি ওটা আসলে করছিল না। তাও আমি ওই রান্নাটা হওয়ার আগেই পৌঁছে গেছি মাটনটা। তো এখানে গিয়ে দেখো বসে পড়েছি রান্না করতে। আর আমার না কেন জানি মনে হয় মাটনটা উনুনে একটু বেশি টেস্ট হয় গ্যাসের থেকেও। গ্যাসেও হয়, কিন্তু উনুনে রান্না করলে একটা অন্যরকম টেস্ট হয় আর একটু তাড়াতাড়িও হয়। তাও আমি তো শুধু কষিয়ে জলটা দিয়েই উঠে চলে এসেছিলাম। তারপরে আবার যখন হয়ে গেছে তখন এসছি। আর এইদিকে তোমাদের দাদাভাই যাচ্ছে আর দিদি মাটনটা নিয়ে যাচ্ছে, দেখো কেমন কালার এসছে। আর তারপরে এখানে বসে পড়েছি আমি পেয়ারা কাটতে। এগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তোমাদের দাদাভাই এর আগে হয়তো বলেছি যে একটা কমলা লেবু আর একটা পেয়ারা গাছ লাগিয়েছিল এর আগের বছর। তো লেবুও অনেক হয়েছে, এবছরও হয়েছে, কিন্তু হয়তো সেগুলো আমরা খেতে পারবো না। আর পেয়ারাগুলো কি বলতো, আমরা যখন এক মাস আগে কোয়ার্টারে যাই তখন হয়েছিল, কিন্তু অতটা ভালো করে বড় হয়েছিল না, একটু ছোট ছিল, হালকা কষকষ ছিল। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তখন আমাদেরকে জোর করে খাইয়েছিল, বলেছিল তোমরা খেয়েই যাও, কারণ এর আগের বার তোমাদের দাদাভাই পেয়ারা খেতে পারিনি। তো আমাদেরকে বললো তোমরা আর আসতে পারবা কি পারবা না, একটু খেয়েই যাও। তো আমরা তো আবার এসেছি এক মাস পরে, এখন মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। এগুলো যেহেতু হাইব্রিড পেয়ারা, অনেক পেয়ারা হয়। তো এখানে তো পেয়ারা টেয়ারা মাখিয়ে তোমাদের দাদাভাই, ভাগ্নে, দিদি সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি। তারপরেই মনে হলো মিষ্টি খাবো, তো ফ্রিজ থেকে মিষ্টি বার করে বসে পড়েছি। আর এই মিষ্টি খেতে খেতে আবার আমার শাশুড়ি মা বলছে নদীতে যাবে, আর তখন সেই কথাটা শুনে কে আমাদের ঠেকায়। তোমাদের দাদাভাই তো বাড়ি ছিল না, ও গেছিলো একটু বাজারে।
আর এইদিকে আমি আর ভাগ্নে, মানে তোমাদের দাদাভাইয়ের দিদির ছেলে, দুজনা মিলে আমার শাশুড়ির পেছন পেছন দৌড়ে চলে গেছি নদীতে স্নান করতে। তারপরে দেখো নদী থেকে স্নান করে চলে এসেছি, এসে আবার আমি বাড়ি এসেও স্নান করেছি, কারণ নদীতে তো বেশি যাওয়া হয় না। আর নদীর জলও এখন ভীষণ বেড়েছে, বৃষ্টি হয়েছে যেহেতু সেই জন্যই। আর তারপরে বাড়ি এসে স্নান করে এখন মাথা আঁচড়াচ্ছি। আর একটা কথা জানো, আমি না ওখান থেকে চিরুনি আনতেই ভুলে গেছি। মানে আমি যে এসছিলাম এখানে বাড়িতে আসার, ওখান থেকে বেরিয়ে একদিন তো আমরা ঘুরতে গেছিলাম, সেই দিনটা পুরো দিন আমি মাথায় আঁচড়াতে পারিনি। তারপরে ওই তাজমহলে ঘুরতে গিয়ে এই চিরুনিটা নিয়েছিলাম, এই যেটা দিয়ে আঁচড়াচ্ছি মাথা। কিন্তু আমার না আবার ওই বড় চিরুনি ছাড়া মাথা আঁচড়াতে ভীষণ প্রবলেম হয়, ওই ছোটো চিরুনি দিয়ে আমার মাথা আঁচড়ানো খুব অসুবিধা হয়, জানি না কেন। যাই হোক, ওই চিরুনিটা দিয়ে এখন মাথাটাতে আঁচড়ে নিচ্ছি, তারপরে সিঁদুর পরবো, সিঁদুর পরে তারপরে খেতে বসবো। ওইদিকে সবাই মা দিদি ভাত বাড়ছে। আমি না কোনো দিন ভাত বাড়ি না, জানো তো, আমি বিয়ের আগেও কোনো দিন ভাত বাড়তাম না। এখন তো কোয়ার্টারে যাওয়ার পরে ভাত বাড়তে হয়, তাও মাঝে মাঝে তোমাদের দাদাভাই বাড়ে। আমার কেন কে যেন নিজে ভাত বাড়তে একটুও ভালো লাগে না, মানে নিজে বেড়ে খেতে, কিন্তু এখন তো করতেই হবে। আর আজকে বিকেলে না আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। ব্যাপারটা হচ্ছে আমার বাবা মা মানে পুজোর জামা কাপড়, যেহেতু আমরা পুজোয় থাকবো না, ওই জন্য বললো তোরা এখনই পুজোর জামা কাপড় নিয়ে যা। আমি বারবার বারণ করলাম যে আমরা থাকবো না, তাহলে পুজোর জামা কাপড় নিয়েই কী করব। কিন্তু ওরা শোনেনি, বলছে না পুজোর জামা কাপড় নিতেই হবে, থাকিস আর না থাকিস। আর অন্যবার কী বলো তো, তোমাদের দাদাভাই তো থাকে না, ওর জামা কিনে রেখে দেয়, মানে দিয়ে যায় এই বাড়ি, কিন্তু তোমাদের দাদাভাই হয়তো সেটা ফিটিংস হয় না, নয়তো পছন্দ হয় না। তারপরে পরের কথা বলছি, এখানে দেখো আমি মাটন নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকে আমাদের বিয়ে বাড়ির মতো মেনু, আবার বিয়ে বাড়ির মতো প্লেটেও খাওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের রিসেপশনের প্লেট এখনও আছে, ওইগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হলো। আর এখানে দই মিষ্টি সব কিছু ছিল, পুরো বিয়ে বাড়ির মতো মেনু ছিল আজকের। আমি তো ভীষণ খেতে খেতে খুশি হয়ে গেছিলাম, শুধু চাটনিটা কমতি ছিল। তো আমি বলছিলাম বলে বাবা বলল কালকে, মানে আমার শ্বশুর বাবা বলল কালকে আপনি এসে চাটনি বানানো হবে। আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখানে এখন যাচ্ছি বাজারে। তো যেটা বলছিলাম, তো তোমাদের দাদা ভাইয়ের হয়তো ফিটিংস হয় না জামাটা, নয়তো হয়তো ওর মনের মতো হয় না, ওই জন্য বাবা মা বললো যে আজকেই চল দুজনা মিলে যাবি, আমরাও এখান থেকে গিয়ে জামা কাপড় কিনে দেবো তোদের। তো অনেক বারণ করার পরে ওরা শুনবেই না, একদম ওরা নিজেদের কথাই একদম অটুট থাকে। তো ওরা আসতে একটু লেট হচ্ছিলো বলে এখানে না আমি একটা চুড়িদার বানাতে দিয়েছিলাম, তো সেই চুড়িদারটাই নিতে গেলাম। আর এইদিকে দেখো ততক্ষণে বাবা মা চলেও এসেছে।
তো বাবা মা দাঁড়িয়ে আছে, আর আমরা তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়টা ট্রেন্ডস থেকেই নেবো, কারণ ওখানে ওর জামা কাপড়ের ফিটিংসটা যেমন ভালো হয়, ওর মোটামুটি জামা কাপড় ওখান থেকেই নেয়। আর এখন না খুব ভালো ভালো কালেকশানও এসছে পুজোর জন্য। আর এইদিকে দেখো আমার ব্যাগটা আমি বাবার হাতে ধরিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের তো জামা কাপড় পছন্দ করে করেই হয় না, ও অনেকগুলো জামা কাপড় ট্রাই করে তারপরে প্যান্ট, টি শার্ট, শার্ট এগুলো কয়েকটা পছন্দ করলো, করে এখন আমরা যাচ্ছি বিলিং করতে। আর তারপরেই চলে এসেছি আমার জামা প্যান্ট নিতে। আসলে আমি না শাড়ি নিইনি, কারণ শাড়িটা বেশি লাগে না, এই কুর্তি চুড়িদারগুলোই বেশি লাগে। ওখানে গিয়ে এখানে ওখানে যেতে আমার এইটাই বেশি প্রয়োজন, তাই জন্য বাবাকে বললাম শুধু শুধু শাড়ি দিয়ে লাভ নেই, তাহলে তুমি আমাকে কুর্তি চুড়িদার এগুলোই দাও। তো এখান থেকে নিয়ে নিয়েছি দুটো জামা। আর তারপরেই চলে এসেছি এই দেখো দশকর্মার দোকানে। আমার বাবা মা বলছে যে একাই কেন জামা কাপড় নিবি, গোপুর জন্যও নেওয়া হবে, ওই জন্য এখান থেকে ওর জন্য কটা জামা কাপড় নেওয়া হয়ে গেল। আর যেই নতুন অতিথিটার কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা, দেখো এটা হচ্ছে আমাদের নতুন গোপু সোনা। আসলে আমরা এখানে গেছিলাম, মানে আমার মা আমার সংসারের জিনিস আমার মার কিনেই হচ্ছে না, তো এখান থেকে আবার আমার সংসারের জিনিস কিনতে গেছিলো, মানে আমরা আবার চলে যাব ওই জন্য কয়েকটা জিনিস। তো এখানে গিয়ে গোপালটা দেখে তোমাদের দাদাভাইয়ের এত পছন্দ হয়ে গেছে, ও হাতে ধরে নিয়ে চলে এসেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, ততদিন টাটা সবাইকে।